পঁচিশ বছরের শাসনের পর সাত বছরের যাত্রাতেও কি বিদায়ের সুর বাজছে? ত্রিপুরার জনগণ কি আবারও প্রস্তুত এক নীরব বিপ্লবের জন্য? একটানা পঁচিশ বছর রাজত্ব করার পরেও কমিউনিস্ট নেতৃত্বরা ভাবতেই পারেননি যে দু হাজার আঠেরোতে ত্রিপুরার জনগণ তাদের বিদায় জানাবে। তারা তখন অষ্টম সরকার গঠনের স্বপ্নে বিভোর, আর সেই সময় রাজ্যের মানুষদের মনে গড়ে উঠেছিল পরিবর্তনের স্বপ্ন। অবিশ্বাস্য হলেও সত্যি, দু হাজার আঠেরো সালে রাজ্যের জনগণ এক বিশাল ধাক্কা দিয়ে সেই কমিউনিস্ট সরকারকে সরিয়ে গড়ে তুলেছিল বিজেপি I PFT জোট সরকার। এটা এটা ছিল কেবল এক দলকে সরানোর ভোট নয়, এ ছিল এক নীরব প্রতিরোধ। কারণ দীর্ঘ শাসনের ফলে কমিউনিস্ট নেতারা জনগণকে গুরুত্ব না দিয়ে নিজেদের রাজ্যের উত্তরাধিকারী ভাবতে শুরু করেছিল, আর সেখানেই তারা ভুল করেছিলেন। জনগণ মুখে কিছু না বলেও বুঝিয়ে দিল, তারা সময় মতো নিজেদের সিদ্ধান্ত জানাতে জানে। কিন্তু আশ্চর্যের বিষয়, মাত্র সাত বছরের মধ্যে সেই একই পথে হাঁটতে শুরু করেছে বিজেপির বহু নেতা নেত্রী। কেউ দুর্নীতিতে অভিযুক্ত, কেউ নারী কেলেঙ্কারির ঘটনায় নাম জড়িয়েছে, কেউ সরকারি অর্থ অপব্যবহারে লিপ্ত। তারপর দলে নেই কোনো শান্তি, নেই জবাবদিহিতা, বরং এমন নেতা নেত্রীরা পুনরায় গুরুত্বপূর্ণ পদে আসীন হচ্ছেন। ত্রিপুরার বিজেপি এখন গোষ্ঠীদ্বন্দ্ব, দিশাহীন নেতৃত্ব আর সাংগঠনিক দুর্বলতার প্রতীক হয়ে উঠেছে। প্রদেশ সভাপতি নেই বছরেরও বেশি সময় ধরে, বহু মণ্ডলে আজও মণ্ডল কমিটি নেই। এটাই কি সেই দল যাদের হাতে মানুষ পরিবর্তনের স্বপ্ন দেখেছিল? আজ প্রশ্ন উঠছে, দু হাজার আঠেরো কি কেবল এক ধাক্কা ছিল, নাকি দু হাজার আঠাশ আসছে এক নীরব বিদায়ের ধ্বনি নিয়ে? ত্রিপুরার মানুষ কখনোই রাস্তায় নেমে হইচই করে না, তারা অভিমান পুষে রাখে এবং ক্ষোভ ধরে রাখে, আর সময় মতো ভোট বাক্সের মাধ্যমে গর্জে ওঠে। আজ সচেতন মহলে গুঞ্জন, দু হাজার আঠাশ আবারও আনতে পারে এক নিঃশব্দ বিপ্লব। না কমিউনিস্ট, না দুর্নীতিগ্রস্ত বিজেপি। ত্রিপুরা চাই মানুষের জন্য, জনগণের পক্ষে। আর এই বার্তা নিয়ে আমাদের সকলকে দাঁড়াতে হবে সাধারণ মানুষদের পাশে, যে মানুষ প্রতিশ্রুতি নয়, সম্মান, ন্যায় ও সুশাসনের পক্ষে ভোট দেয়। এই রাজ্য আবারও প্রস্তুত হচ্ছে এক সত্যিকারের পরিবর্তনের জন্য।